পাঁচ হাজার দুশো পঞ্চাশতম শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে খড়িবাড়ির বুড়াগঞ্জে ঝাড়ুজোতে বর্ণাঢ্য শোভাযাত্রা করল শ্রীকৃষ্ণ শিশু বিদ্যা মন্দির। এদিন এই শোভাযাত্রায় বিদ্যালয় প্রাঙ্গণ থেকে মঞ্জয়জোত, চরণাজোত এবং ডাঙর ভিটা হয়ে পুনরায় বিদ্যালয়ে এসে শেষ হয়। শঙ্খ ও উলুধ্বনির সাথে শিশুদের গোপী সাজিয়ে শোভাযাত্রাটি প্রায় পাঁচ কিলোমিটার গ্রামীণ এলাকা পরিক্রমা করে। শোভাযাত্রা পা মেলান শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ, বুড়াগঞ্জের উপপ্রধান পঙ্কজ বর্মন সহ অন্যান্য সমাজসেবকরা। প্রতি বছর নন্দ উৎসবে নানাভাবে পালন করি, এবার সমাজের সংস্কৃতি বার্তা তুলে ধরে আমরা শোভাযাত্রা করছি বলে জানান শ্রীকৃষ্ণ বিদ্যা মন্দিরের আচার্য উদয়লাল সিংহ। অন্যদিকে যুব সমাজ নানাভাবে ধ্বংস হচ্ছে, নেশাগ্রস্ত হচ্ছে। আমরা চাই যুবকরা ধর্মের পথে ফিরে আসুক, তাই নেশাগ্রস্ত করিডোরে শোভাযাত্রাটি করছে বিদ্যালয় কর্তৃপক্ষ, মত শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times এর পর্দায়।
কি হিসেবে
আমাদের বিদ্যালয়ের নাম শ্রীকৃষ্ণ শিশু বিদ্যা মন্দির। তাই শ্রীকৃষ্ণ শিশু বিদ্যা মন্দিরে আর শ্রীকৃষ্ণের যে জন্মাষ্টমী হয়, সেই জন্মাষ্টমীর যে নন্দ উৎসব, এই নন্দ উৎসবে এক এক বছর এক এক রকমের আমরা অনুষ্ঠান করে থাকি। এই বছর শোভাযাত্রা হচ্ছে।
কোথা থেকে কোথায় করছেন শোভাযাত্রাটা?
শোভাযাত্রা আমাদের বিদ্যালয় ঝরুজোত, সেখান থেকে মঞ্জজোত হয়ে চন্নাজোত হয়ে ডাঙরবিটা হয়ে আবার স্কুলে পৌঁছে।
এরপরে আর কি কি রয়েছে?
এরপরে প্রসাদ বিতরণ আছে, ছোট্ট একটা নৃত্য আছে, এটুকুই।
সমাজের উদ্দেশ্যে কি বার্তা দিবেন? এখন তো অনেকেই ধর্মের বা শ্রীকৃষ্ণকে মানে।
আমাদের সমাজে এরকম যে কৃষি, আমাদের যে সংস্কৃতি, আমাদের যে কৃষ্টি, ভগবানের জন্ম আর সেই জন্ম উপলক্ষে ভগবানের যে বার্তা, সবাই সুখে থাকবে, শান্তিতে থাকবে। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেত। ওম শান্তি শান্তি শান্তি। আমরা এটাই চাচ্ছি, ভগবানের আশীর্বাদ নিয়ে, ভগবানের কথা অনুযায়ী যাতে সবাই সুখে থাকে, সবাই শান্তিতে থাকে, তার একটা আমরা বার্তা দিচ্ছি।
আপনার
উদয়লাল সিংহ, উদয়লাল সিংহ, আচার্য প্রমুখ, শ্রীকৃষ্ণ শিশু বিদ্যা মন্দির।
সকল মানুষ সমাজকে আমি ধন্যবাদ দিতে চাই যে মানুষ যে শ্রীকৃষ্ণের জন্ম জয়ন্তী উপলক্ষে যেহেতু স্বতঃস্ফূর্তভাবে যে যে সমবেত হয়েছে এবং মানুষ চাচ্ছে যে সমাজে একটা ভালো বার্তা যাক, মানুষ ধর্মের প্রতি আসক্তি হোক। এখন যুব সমাজ বিভিন্নভাবে নেশাগ্রস্ত হয়েছে। এই এই শোভাযাত্রার মাধ্যমে আমরা চাই যে যুব সমাজ স্বাবলম্বী হোক এবং সব মূল স্রোতে ফিরে আসুক, সমাজটা আমরা ভালোভাবে গড়ে তুলি।
গ্রামীণ এলাকায় এই শোভাযাত্রার মাধ্যমে কোনো কি বার্তা তুলে ধরে?
অবশ্যই আজকে আমাদের এই এলাকা আপনারা জানেন যে যুব একটা সমাজ একবার ধ্বংস হয়ে যাচ্ছে, ড্রাগসের প্রতি আসক্ত হয়। তাই ধন্যবাদ জানাচ্ছি শ্রী শ্রী বিদ্যা মন্দির, শ্রীকৃষ্ণ বিদ্যা মন্দির কমিটিকে এবং স্কুলকে, যার উদ্যোগে আজকে এই শোভাযাত্রা। এই শোভাযাত্রার মূল উদ্দেশ্য আমরা যে রুটটা করছি জানতে পারছেন, যে দেখছেন যে সব রুটটাই আমরা এই একটা করিডোরের মধ্যে যাচ্ছি। এই বার্তাটা এই জায়গা এলাকার মানুষকে দিতে চাই এবং যুব সমাজকে দিতে যাচ্ছি যে ভাই ওইসব কাজে না গিয়ে মানুষ জীবনটা একবারে পাওয়া যায়, মানুষের প্রতি যে মানুষের সেবা এবং নিজের পরিবারের সেবার জন্য মনোনীত করো, উল অন্যদিকে না গিয়ে মূল স্রোতে ফিরে আসো।